সোনার দাম কমেছে। আন্তর্জাতিক বাজারে ডলারের দর কিছুটা শক্তিশালী হওয়ায় এবং বিশ্ব অর্থনীতির অস্থিরতায় দাম নামছে। ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে বাজারে অনিশ্চয়তা আরও বেড়েছে। আমাদের দেশের বাজারেও এর প্রভাব পড়েছে। আজ এক ভরি সোনার দাম গতকালকের তুলনায় কম। অন্যদিকে রিজার্ভ ব্যাংকের সুদের হার স্থির রেখেছে, তবে ভবিষ্যতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। সব মিলিয়ে বিনিয়োগকারীরা এখন সতর্ক, আর সাধারণ মানুষ অপেক্ষায় রয়েছে আর কতটা দাম নেমে আসতে পারে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি আজ বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আজ এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার উপর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেটের, বাইশ ক্যারেটের ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। গতকালকের তুলনায় রূপোর দামের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, তবে প্রিয় দর্শক গত কয়েক সপ্তাহের ব্যবধানে রূপোর দামে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে আমরা আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে আমাদের দেশের বাজারে এখন কত দাম পড়ছে আঠারো ক্যারেট সোনার। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট হাজার চারশো এগারো টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুরাশি হাজার একশো দশ টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আট লাখ একচল্লিশ হাজার একশো টাকা। গতকালকের তুলনায় আঠারো ক্যারেট গহনা সোনার দাম অপরিবর্তন রয়েছে, তবে আঠারো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহের তুলনায় অনেকটাই পরিবর্তন হয়েছে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার দাম কত পড়ছে আঠারো ক্যারেট গহনা সোনার। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠারো ক্যারেট গহনা সোনার এক লাখ পাঁচ হাজার টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ ও জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন বিশ্ব অর্থনীতির অস্থিরতা, দাম নেমেছে, তবে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে বাজারে অনিশ্চয়তা আরও বেড়েছে আর দেশের বাজারেও এর প্রভাব স্পষ্ট। তবে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম যখন এর থেকে আরও বৃদ্ধি পাবে তখন সোনার দামে এর থেকে আরও পতন দেখা যেতে পারে। প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছে আগামী দুই তিন সপ্তাহের মধ্যে ফেড মিটিং বসবে, তখন যদি মুদ্রাস্ফীতির দাম নিয়ন্ত্রণের থেকে ছাড়ানো হয়, মানে নিয়ন্ত্রণের থেকে দাম যদি আরও বাড়ে বা ডলারের দাম যখন আরও বাড়বে মিটিংয়ের পর, তখন কিন্তু সোনার দাম এর থেকে আরও নিম্নমুখী হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, রিজার্ভ ব্যাংকের সুদের হার দেখেই সোনার দাম নির্ণয় করা হয় আমাদের দেশে এবং আন্তর্জাতিক বাজারে ডলারের দাম শক্তিশালী হওয়া এবং মুদ্রাস্ফীতির দাম দেখেই আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়ে থাকে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন প্রিয় দর্শক, আপনি আরও দুই তিন সপ্তাহ অপেক্ষা করে থাকলে এর থেকে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখিনি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার দুশো আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ দু হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ আঠাশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও গতকালকের তুলনায় আঠারো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে অপরিবর্তন রয়েছে। তো আসুন এবার দেখিনি সবার শেষে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার দুশো পনেরো টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ বারো হাজার একশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ একুশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেটের দামও আজ অপরিবর্তন রয়েছে। নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যেও একই অবস্থা, কিন্তু শেয়ার মার্কেটের মধ্যে কিছুটা দাম কিন্তু চব্বিশ ক্যারেটের এবং বাইশ ক্যারেটের দাম নিচে নেমেছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ উনিশ হাজার নশো পাঁচ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে লাগ।